আজকে খুবই সুন্দর একটা সকাল। প্রতিদিন যেভাবে সকালটা শুরু হয় আজকেও একইভাবে শুরু হয়েছে, ব্যস্ততার মধ্যে দিয়ে। খুবই ব্যস্ততার মধ্যে সকালটা আমাদের শুরু হয়, যেহেতু আমাদের বাচ্চা স্কুলে যায়। এই তো মেয়েকে নিয়ে স্কুলে দেওয়ার জন্য এসেছি, ও স্কুল বাসে যাবে। সকালবেলা প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে একটু আপসেট থাকে। আসলে এত সকালে ঘুম থেকে উঠলে সবারই খারাপ লাগে। আমরা যখন ছোটোবেলায় স্কুলে যেতাম এরকমই মুড অফ হয়ে থাকতো, সকালে ঘুম থেকে উঠতে চাইতাম না। এখন কিন্তু 7:10 বাজে, 6টায় ঘুম থেকে উঠে আবার রেডি হয়, নাস্তা করে। এখনকার বাচ্চারা তো আবার ঘুমাতেও যায় দেরি করে। আমাদের সময় তো আমরা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম। মেয়েকে বাসে তুলে দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম একটা বাসার পাশে একটা শিউলি গাছ, গাছের নিচে অনেকগুলো ফুল পড়ে আছে। আমার ছোটোবেলায় বকুল ফুল কুড়াতে খুব ভালো লাগতো। আমাদের বাড়ির পাশে একটা গাছ ছিল যেখানে অনেক বকুল ফুল পড়ে থাকতো। শিউলি ফুলটা তেমন একটা পছন্দ ছিল না, তবে ইদানিং আমার শিউলি ফুলটা অনেক বেশি ভালো লাগে। এরকম গাছের নিচে ফুল পড়ে থাকলে মনে হয় যে একটু নেই। তো আমি কয়েকটা ফুল কালেক্ট করে তারপর বাসার উদ্দেশ্যে আবার রওনা করলাম। ফুলগুলো নিয়েছি, আমার হাজব্যান্ডকে দিব। হাজব্যান্ডরা আসলে ওয়াইফের জন্য ফুল নিয়ে যায়, আর আমি নিয়ে যাচ্ছি আমার হাজব্যান্ডের জন্য। সকালবেলা মেয়েকে দিয়ে একটু হাঁটতে হাঁটতে বাসার দিকে যাচ্ছিলাম, হাঁটাটা একটু দরকার। এই তো বাসার কাছাকাছি চলে এসেছি। আর আমাদের বাসার সামনে অনেক গাছ আছে। দেখেন এই গাছটা মাশাআল্লাহ কত সুন্দর দেখতে। বাসার ভিতরে তারপর ছাদে অনেক গাছ আছে। কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। বাসায় যেতে যেতে ভাবছিলাম সকালে কি নাস্তা করব আর কি রান্না করব। অলরেডি একবার নাস্তা বানানো হয়েছে, মেয়েকে নাস্তা বানিয়ে টিফিন দিয়ে তারপর ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। এরপর আবার হাজব্যান্ডের জন্য নাস্তা করব। আমাদের সময় দেখা যেত একটা রান্না করে সবাই মিলে ওই একই খাবার খেতাম। এখন সময়ের সাথে এক একজনের নাস্তা এক এক রকম। আমার মেয়ে এক এক রকম নাস্তা খায়, আমার হাজব্যান্ড এক রকম নাস্তা খায়। মাঝে মাঝে আবার একই রকম নাস্তা আমরা সবাই খাই, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় শর্টকাট নাস্তা দিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দেই, এরপর হাজব্যান্ডের জন্য আবার নাস্তা বানাই। তো এই তো বাসায় চলে আসলাম। আর এই গাছটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। এটা এক ধরনের মানি প্লান্ট। তো আমার শু ক্যাবিনেটের উপর গাছটা রেখেছি। আর বাসার ভিতরটা আজকে দেখাচ্ছি না, যেহেতু বাসায় মাত্র উঠেছি, একটু এলোমেলো। ভালো করে গুছিয়ে নিয়ে একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে।
আজকে ছোট্ট করে একটা সকালের ভিডিও শেয়ার করছি। আর এই যে ব্যাগে করে যে ফুলগুলো নিয়ে এসেছিলাম, তো ফুলগুলো নিয়ে আমার বেলকনিতে গিয়ে গাছগুলো দেখছিলাম। বাসায় উঠে এই কয়েকদিন খুবই ব্যস্ত ছিলাম, তাই গাছগুলো তেমন যত্ন নেওয়া হয়নি, ঠিকমতো পানিও দিতে পারিনি, এর জন্য গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ তাড়াতাড়ি গাছগুলোকে আবার ভালো করার চেষ্টা করব। এই ছিল আমার সাদামাটা ছোট্ট একটা ব্লগ, কেমন লেগেছে জানাবেন। ইনশাল্লাহ আবার নতুন ভিডিওতে দেখা হবে।